আজকে দুপুরে বেরিয়ে পড়লাম স্টার বাজারের উদ্দেশ্যে। কিছু কেনার ছিল, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। এখানে স্টার বাজারে না তিনটে সেকশন থাকে, একটা সেকশানে বাজার বসে, একটা সেকশানে থাকে স্টেশনারি, আর আরেকটা সেকশানে জুডিও। তো আমরা ঢুকি তো বাজারের সেকশনটা দিয়ে, কিন্তু তারপরে যেন সেই ম্যাগনেটের মতো জুডিও আমাদেরকে টেনে নেয়। তো আমরা আবার সেখান থেকে চলে যাই জুডিওতে, ওখান থেকেও কিছু জিনিস নিয়ে নিই। অ্যাকচুয়ালি এখানে জুডিওতে না সারা বছরই টুকটুক টুকটুক করে সেল চলে, তো রোজের জিনিস পরার জিনিসপত্র, তারপর কিছু এগুলো ভালোই ওখানে পাওয়া যায়। বাড়ি এলাম সন্ধে 6টা। চাঁদটা এত সুন্দর লাগছে যে ভিডিও না করে পারলাম না। তারপর সন্ধে দিয়ে মিঠিকে পড়িয়ে ডিনার বানাতে হবে। ভাবলাম কি বানাবো, এখানকার একটু অথেন্টিক একটা মাছ আছে সুরমাই মাছ, এখানকার খুব ফেমাস মাছ, তো সেটাই বানিয়ে ফেললাম। এটা এমন কিছু না, ওই পেঁয়াজ রসুন দিয়ে একটু বানাতে হয়, নয়তো সামুদ্রিক মাছ তো একটু আঁশটে গন্ধ লাগে, খেতে পারা যায় না। আমরা তো এই মাছগুলো খুব বেশি খেতে অভ্যস্ত নই, তো একটুখানি কষিয়েই রান্না করতে হয়। আমাকে এক দিদি মেসেজ করেছে যে তুমি কি এই কড়াটা কোনো সময় ধোও না? তার উদ্দেশ্যে বলি যে না গো, আমি কড়াটা একদম ধুই না, এই দেখছো না রান্না করছি, আবার পরের দিন এটাতেই রান্না করব, জল লাগাই না কড়াটাতে। যাই হোক, সে হয়তো জানে না এটা হচ্ছে আয়রন কড়া। আয়রন কড়াতে রান্না করে খাওয়া ভালো, ফ্যাসিনেট মানে ফ্যাশনেবল কড়া তো অনেক মানুষের বাড়িতেই রয়েছে, আমার বাড়িতেও আছে, কিন্তু চেষ্টা করি রোজের রান্নাটা এই আয়রন কড়াতে খাওয়ার, কেননা আমার খুব উপকার হয়েছে। তো খেয়ে কিছু মানে ভালো খাওয়া আমি মেয়েকেও দিই। তো খুব মানে হালকা পাতলা কিছু রান্না এতে করা যায় না, কেন রঙটা কালচে হয়ে যায়, তো এই কষানো জিনিসগুলো রান্না করাই যায়। আর আয়রন কড়া ইউজ করতে করতে না একটু কালচে হয়ে যায়। তোমরাও ইউজ করো, ভালো হবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরে।